এক প্রিয়তমা দিয়ে ভার্সেটাইল মিডিয়া তাদের ইউটিউব চ্যানেলকে যেভাবে গ্রো করিয়েছিল সেটা আমাদের নিজেদের চোখের সামনে দেখা। তোমরা দেখেছো কুড়ি দিনের মধ্যে একটা YouTube channel silver play button পেয়ে যায়, অর্থাৎ হান্ড্রেড কে সাবস্ক্রাইবার্স ক্রস করে যায়। এটা হয়েছিল ভার্সেটাইল মিডিয়ার সঙ্গে। কেন বলো তো? একটি নাম জড়িত ছিল, the one and only megastar of Bangladesh Shakib Khan. বন্ধুরা, এখন আমাদের এই ভিডিওতে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব, এক্স্যাক্টলি সেম জিনিসটা বরবাদের সঙ্গেও হবে। কেন বলছি এই কথাটা? তোমরা খুব ভালোভাবে যদি লক্ষ্য করে দেখো, কদিন আগে একটা এরকম রিউমার উঠেছিল যে বরবাদ সিনেমায় কিন্তু ইনভেস্টররা বাংলাদেশের বাইরেও আছেন। মানে অর্থাৎ এরকমটাও জানতে পারা যাচ্ছে যে ইন্ডিয়া থেকে প্রযোজকও থাকবেন এই ছবিতে, বাংলাদেশের প্রযোজকও আছেন। এবার কথাটা হচ্ছে, যে সকল প্রডিউসার্সরা প্রডিউস করছেন এই ছবিটাকে, তারা এই কন্টেন্টগুলো কোথা থেকে আনবেন? যদি তারা প্রযোজক আরশাদ আদনানের মতন একটা বুদ্ধিতেই এগোতে চান যে তারা নিজস্ব একটা ইউটিউব চ্যানেল খুলে সেই কোম্পানির তরফ থেকে ইউটিউবে কন্টেন্টগুলোকে অ্যাভেলেবল করবেন, তাহলে নিমেষের মধ্যে আবারও পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার্সটা চোখটা বন্ধ করে। কেননা সাকিবিয়ানরা এতটাই লয়াল, এতটাই সাপোর্ট করতে পারে যে তাদের কাছে মেগাস্টার শাকিব খানই শেষ কথা। তো এটা আমাদের ধারণা সরোদ মিউজিক ভেঞ্চার্স টিমের, বা মৈনাকের সঙ্গেও আমি গতকাল আলাপ আলোচনা করছিলাম এটা নিয়ে। মৈনাক বলছে যে দিদি এটা হওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই থাকছে। আমি ভেবে দেখলাম কারেক্ট বলছে ও, একদম ঠিক বলছে। কেননা দেখো, যদি আমরা রিসেন্ট টাইমে দেখি তুফান, সেখানে কিন্তু চরকি, আলফা I, SVF তিনটে প্রোডাকশন হাউস যুক্ত ছিল, এবং যেহেতু অলরেডি অ্যানাউন্সড ছিল এটা যে চরকির তরফ থেকে কন্টেন্টগুলো আসবে এবং তার সঙ্গে এসভিএফ তো আছেই, এবং আলফা I এর তরফ থেকেও কন্টেন্ট ড্রপ করা হয়েছে। কাজেই চরকি, আলফা I এই দুটো ভীষণ রিনাউন্ড প্রোডাকশন হাউস বাংলাদেশের। কিন্তু বরবাদের সঙ্গে যে সব যে প্রোডাকশন হাউস যুক্ত হয়েছে এক্স্যাক্টলি বাংলাদেশ থেকে আমি জানি না, আমার ইতিমধ্যে মনে পড়ছে না, বা আমার মনে হয় না যে প্রচণ্ড ওয়েল নোন প্রোডাকশন হাউস, তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবে যে তাদের পরিধিটা আরও বাড়াবার জন্য। তারা মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ করছে যখন, তারা কি এটা চাইবে না তাদের একটা ইউটিউব চ্যানেল গ্রো করে যাক? সো এটার সম্ভাবনা কিন্তু অবশ্যই থাকছে যে বরবাদ টিমও একটি নতুন কোম্পানি বা তাদের প্রোডাকশন হাউসের ইউটিউব চ্যানেল লঞ্চ করবে এবং সেখানেই বরবাদের কন্টেন্টগুলো তারা আনবেন। আর এটা যদি হয়ে থাকে ভীষণ ভালো, ভীষণই ভালো। কেননা রাইটস তাদের কাছে আছে, প্রডিউসার্সরাই পুরো টাকা ঢেলেছেন। তারা যদি গান অন্য কোনো কোম্পানিকে বিক্রি না করে থাকেন তাহলে গোটা রাইটসটাই তাদের কাছে থাকবে। তারা যদি মনে করেন আমরা নিজেদের মতন ব্যবসা করব, কোনো কোম্পানির কাছে বিক্রি করব না গানগুলোকে, নাই করতে পারেন, যেমনটা ভার্সেটাইল মিডিয়া করেছে, প্রযোজক আরশাদ আদনান করেছিলেন, তিনি তার নিজের ইউটিউব চ্যানেলটাই তুলেছিলেন, পাবলিকের সামনে আরও রিচ করিয়েছিলেন। বাই the way, প্রযোজক আরশাদ আদনান কোথায় বলো তো, তোমরা কি কেউ জানো? মানে উনি যে ছবিগুলো প্রডিউস করবেন বলেছিলেন সেগুলো কোথায় গেল?
হঠাৎ মনে পড়লো। যাই হোক, আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো জানিও। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।